আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বুরুজ আয়াত এক এক। শপথ রাশিচক্র সমন্বিত আকাশের। আয়াতের তাফসীর। শপথ রাশিচক্র বিশিষ্ট আকাশের। এক এক শব্দটি শব্দের বহুবচন। এর আসল অর্থ হল প্রকাশ। রাশিচক্র নক্ষত্রমালার প্রাসাদ ও অট্টালিকার মতো, আর তা আকাশে প্রকাশ ও স্পষ্ট হওয়ার কারণে বুরুজ বলা হয়। এ ব্যাপারে বিস্তারিত দেখুন সূরা ফুরকান পঁচিশ একষট্টি নং আয়াতের টীকা। কেউ কেউ বলেন বুরুজ থেকে উদ্দেশ্য হল নক্ষত্রপুঞ্জ, অর্থাৎ নক্ষত্রপুঞ্জ বিশিষ্ট আকাশের কসম। আবার অনেকে বলেন এর উদ্দেশ্য হল আসমানের দরজাসমূহ অথবা চাঁদের কক্ষপথ। ফাতহুল কাদির আয়াত দুই দুই এবং প্রতিশ্রুত দিনের। আয়াতের তাফসীর। শপথ প্রতিশ্রুত দিবসের। এক এক সকলের মতেই এর উদ্দেশ্য হল কিয়ামত দিবস। আয়াত তিন তিন। শপথ দ্রষ্টা ও দৃষ্টার। আয়াতের তাফসীর। শপথ দ্রষ্টার ও দৃষ্টার। এক এক এবং শব্দের ব্যাখ্যায় বহু মতভেদ রয়েছে। এর অর্থ দর্শন করা, সাক্ষ্য দেওয়া বা উপস্থিত হওয়া। ইমাম শাওকানি হাদিস এবং আসারসমূহের ভিত্তিতে বলেন, বলতে জুমার দিনকে বোঝানো হয়েছে। এই দিনে যে ব্যক্তি যা আমল করবে তার জন্য কিয়ামতের দিন ওই আমল সমূহ সাক্ষী দেবে। আর বলে আরাফার নয় জিলহজ্জের দিনকে বোঝানো হয়েছে যে দিনে লোকেরা হজ্জের উদ্দেশ্যে জমায়েত হয়। আয়াত চার চার।